তোমাদের রেল লাইন, একদম চোদ্দ বগের রেল লাইন। রিয়া একটু আগে বলছিল চোদ্দটা কেন দিয়েছে, আর এক পিস দিয়ে একদম জোড়া করে দিত, তাই তো পনেরো পিস দিয়ে দিতে পারতো, চোদ্দটা কালার দিয়েছে কি করতে কি জানে জানি না, আর এক পিস দিতেই পারতো। যাই হোক, আজকে একদম রেল লাইন চলেছে তোমাদের মঙ্গলগিরির রেল লাইন, তোমাদের সেই ভাইরাল মঙ্গলগিরি যেটা দেওয়ার পর সবার আগে বলে দিতে হয় আমাকে সোল্ড আউট। আজকেও সোল্ড আউট বলতে হবে, কিন্তু একটু তাড়াতাড়ি বলতে হবে না, দেরি করে, কারণ স্টক আমি যথারীতি সবার সব থেকে বেশি এনেছি আজকে, মানে সবসময় যেটা আনি মানে মিনিমাম দুশো পিস তো আনতেই হয়, তার থেকেও বেশি আশা করি এসছে এবার। তো এই জন্য বলবো যে অবশ্যই বুকিংটা করো, বাট হ্যাঁ অপশন দিয়ে বুকিং করো, ঠিক আছে। শাড়িটার লুকসটা দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একদম মঙ্গলগিরির ফার্স্ট ডিজাইনটা দেখে নেবে, পুরোটাই যাচ্ছে তোমাদের প্লেনে যাচ্ছে বডি, আঁচলটা তো দেখতেই পেয়েছো। আর চেনা শাড়ি মানে সবসময় আমি দেখাই, বাট যতই চেনা হোক ওই যে হয় না যেটা কমন হয় সেটাই সবার থেকে আনকমনের মধ্যে পৌঁছায়, কেননা সবাই চায় সেটা। এন্ড দেখো উপরে যে পার্টটা সেটা কিন্তু সরু আর নিচের পার্টটা কিন্তু চওড়ার মধ্যে যাচ্ছে। ফুল শাড়িটা রয়্যাল ব্লুর মধ্যে যাচ্ছে, প্লেনে থাকছে বডি। আর যে তোমাদের ব্লাউজ পিসটা থাকছে সেটা কিন্তু রানিং এ থাকছে, চাইলে কাটাবে না চাইলে কাটাবে না। শাড়িটা খুবই একটা ইম্পর্টেন্ট শাড়ি আমাদের জন্য, কেননা একটা কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা লুক ক্রিয়েট করে যেটা তোমাদের হয়তো হাজার টাকার শাড়ি তো সবসময় করতে পারে না, এক্স্যাক্টলি সেই কারণে। নেক্সট কালার তোমাদের মঙ্গলগিরি হলো হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। আমি একটা পর একটা কালার দেখাচ্ছি, তোমরা ফটাফট খুলতে, আর বেশি খুলতে হবে না, অল্প অল্প করে আমি দেখিয়ে দিচ্ছি কালার। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রামা কালারের মধ্যে, ওয়াও এই যাচ্ছে কালার কম্বিনেশন, একদম রামা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো স্ক্রিনে নাম্বার। এই যাচ্ছে তোমাদের নিচের পার্টটা আর উপরের পার্টটা সরুর মধ্যে। অ্যাকচুয়ালি মঙ্গলগিরির লুকটা লুকিং হয় অ্যাকচুয়ালি এরকম, দেখে নাও এইরকম টাইপের লুকটা ক্রিয়েট হবে। এইটা তোমাদের উপরের পার্ট যাচ্ছে, এটা তোমাদের নিচের পার্ট যাচ্ছে, রামা কালার যাচ্ছে। হ্যাঁ চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। আমি বেশি এগুলো খুলছি না because সবাই জানো অ্যাকচুয়ালি শাড়িগুলো কেমন হয়, বাট এই শাড়িটা আমি যতবারই দিই না কেন আজ পর্যন্ত আমার কমেন্ট বক্সে কেউ বললো না দিদি এই শাড়িটা তুমি আর কতবার দেবে, অন্য শাড়ি দাও। আমি আমি ওপেন বর্ডারেও শুনেছি, বিশ্বাস করো ওপেন বর্ডার পুজোয় এত দিয়েছি, প্রতিদিন নতুনত্ব দিয়েছি, তাও আমাকে অনেকে বলেছে দিদি ওপেন বর্ডার কেন দিচ্ছ, অন্য শাড়ি দাও, অন্য শাড়ি দাও। সেখানে এখন এই মঙ্গলগিরি আমি পুজোতেও তো প্রচুর সেল করেছি, পুজোর পরে এখনো কন্টিনিউ দু থেকে তিনবার আমার দেওয়া হলো, তাও এখন পর্যন্ত কমেন্ট বক্সে কেউ বললো না যে দিদি আর কতবার দেবে, অন্য শাড়ি দাও। কোয়ালিটি ভীষণ সুন্দর, আমি ট্রান্সপারেন্সিটা তোমাদের একটু দেখিয়ে দিই, যারা দূর থেকে গেছে তাদের জন্য ভালো করে দেখিয়ে দাও, আমার মনে হয় কর্তব্য। এই যাচ্ছে তোমাদের ট্রান্সপারেন্সিটা, খুব একটা যে ট্রান্সপারেন্ট হয় সেটা কিন্তু হয় না। Light colour, light powder blue যেটা বলা হয়। অবশ্যই শাড়িগুলো তোমরা একটা শিপিং এ দুটো করে নিতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং জাস্ট ফিফটি রুপিস থাকবে, আউট অফ ওয়েস্ট বেঙ্গল আশি টাকা পার কেজিতে পড়ে যাবে। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম কফি পার্পল কালার। আর এই শাড়িগুলো বাড়িতে পৌঁছানোর পর আমাদের একটা নিয়ম রয়েছে, সেটা হলো ওপেনিং ভিডিও করতে হয়। তো প্লিজ যারা যারা নেবে বাড়িতে পৌঁছানোর পর একটা ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, এটা তোমাদের জন্য, এটা আমাদের জন্য না, কারণ এখন তো তোমরা সবাই জানো রাস্তায় কি সব চলে, তো সেই কারণে তোমাদের ফেসিলিটির জন্য, মানে তোমাদের ভালোর জন্য জিনিসটা আমরা করেছি। নেক্সট কালার আমার খুব পছন্দের কালার এটা, হ্যাঁ আমার খুবই ভালো লাগার একটা কালার, একদম প্যারট গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে তোমাদের গোল্ডেন কালারের মানে জারি দিয়ে কাজ, যেটা দেখতে অসাধারণ। ও ব্ল্যাক কুইন, ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক চলে এসেছে। আর সত্যি মঙ্গলগিরি ব্ল্যাকটা যদি স্লিভলেস একটা ব্লাউজ দিয়ে পরা হয় আর কিছু দেখবে না, শুধু তোমার দিকেই নজরটা যাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। তার মধ্যে এই যে কালার কম্বিনেশন দেখলে আর কিছু চাই না। আমি কালার কম্বিনেশন মঙ্গলগিরি এত পাই, আর এবার আমার মনে হচ্ছে আরো ভেরিয়েশন বেশি এসেছে। ও রেড, রেড তো দেখাতেই হবে, তাই না? তো এই যে রেডটা দেখাচ্ছি, এই রেডটা মানে এত সুন্দর সামনে থেকে লাগছে, জানি না ক্যামেরা তোমরা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। আর শাড়িগুলো কিন্তু প্রচন্ড লাইট ওয়েট যায়। এই যাচ্ছে তোমাদের next colour and last option তোমাদের জন্য bottle green colour, this the last option. আজকে এই শাড়িটা কততে পাচ্ছ? শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, ভালো করে শুনবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, কমেন্ট বক্সে কেউ নাম্বার আমাদের প্রোভাইড করা হয় না। যদি তোমাদের কমেন্ট বক্সে কেউ নাম্বার দেয়, সেই নাম্বারে কেউ কখনো রিপ্লাই করবে না, তাহলে কিন্তু তোমাদেরই প্রবলেম হবে। তাই আমাদের স্ক্রিনের উপর যে নাম্বার, সেই নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর আজকে এই শাড়িটার প্রাইস আছে শুধুমাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping just fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি সমাপ্ত হয়ে খুব নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।